সুপ্রিয় দর্শক, এই লোকসভা নির্বাচন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে নামটা বাংলার রাজনীতিতে সবার মুখে মুখে ঘুরে বেড়িয়েছে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন এই তমলুক কিন্তু এই লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র ছিল। আর এই তমলুক কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে একেবারে বিপুল ভোটে হারিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপরেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বাংলার মানুষের একটা ডিমান্ড তৈরি হয় এবং অনেকেই ভাবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হয়তো এবার মন্ত্রী করা হতে চলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় স্থান পেতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এইটা নিয়ে কিন্তু একটি খবর বাংলায় ছড়িয়ে পড়ে বিভিন্ন টপ লিডিং মিডিয়া থেকে শুরু করে লাইক এবিপি আনন্দ, ইউটিউব, এছাড়াও সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই খবর ছড়িয়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় বাংলা থেকে দুইজন মন্ত্রিত্ব পদ পেয়েছেন, প্রতিমন্ত্রী, পূর্ণমন্ত্রী নয়, আপনারা সকলেই জানেন, সেটা হচ্ছে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। তো এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন ব্যক্তিত্বকে প্রতিমন্ত্রী দিয়ে তার যে ব্যক্তিত্ব সেটাকে কমাতে চায়নি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তাকে বড় কোনো জায়গায় হয়তো স্থান দিবে, সেই জন্যই তার মতন ব্যক্তিত্বকে প্রতিমন্ত্রীর পদ দেওয়া হয়নি। এটাই কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বর তরফ থেকে কিন্তু খবর এবং গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে আরও এসে পৌঁছেছে, জানাবো আপনাদেরকে। এছাড়াও আর এবার তাকে পূর্ণ পূর্ণ মন্ত্রিত্ব পদ দেওয়া হবে না, কারণ আপনারা জানেন যে বিভিন্ন শরিক দল রয়েছে বিজেপির, তাদেরকে নিয়ে এবার কিন্তু মন্ত্রিসভা গঠন করতে হচ্ছে এবং তাদের মধ্যেও কিছু মন্ত্রিত্ব পদ এবার বন্টন করে দিতে হচ্ছে। এই আবহে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে একটু অন্যরকম ভাবনা চিন্তা রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের, এটা আমাদেরকে জানতে হবে। দর্শক, এছাড়াও এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় কারা কোন কোন মন্ত্রিত্ব পদ পেয়েছে বা কাদেরকে কোন কোন দায়িত্ব দেওয়া হয়েছে, এক কথায় কে কোন মন্ত্রী হয়েছে, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন, সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে কি পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বে, তো চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, নরেন্দ্র মোদীর গত মন্ত্রিসভায় জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর, আপনারা সকলেই জানেন। আর এবারও তার মন্ত্রকে বদল হলো না, এই বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুরকে কিন্তু জাহাজ প্রতিমন্ত্রী রাখা হয়েছে। তবে প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রিত্ব হয়েই জোড়া দায়িত্ব পেলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার।
এই সুকান্তকে শিক্ষা এবং উত্তর পূর্ব অঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা। দর্শক, রবিবার শপথ গ্রহণের পর সোমবারই মন্ত্রক বন্টন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানেই বাংলা থেকে প্রতিমন্ত্রী হওয়া দুজনকে তাদের মন্ত্রক ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, আপনাকে শোনালাম। এছাড়াও আগের মন্ত্রিসভায় বাংলা থেকে চারজন ছিলেন, আপনারা সকলেই জানেন। তাদের মধ্যে এবার জন বার্লা ভোটে টিকিট পাননি এবং নীতিশ প্রামাণিক ও সুভাষ সরকার ভোটে হেরে গিয়েছেন। তবে জল্পনা ছিল এবার কে কে মন্ত্রী হবেন। দেখা যাক, শান্তনুর পাশাপাশি রাজ্য বিজেপির সভাপতি সুকান্তকেও মন্ত্রিসভায় নেওয়া হয়েছে। তবে এবার বাংলা থেকে কেউ পূর্ণ মন্ত্রী হয়নি, এটা আমাদেরকে জানতে হবে। কারণ এবার জানেন আপনারা, জোট সরকার ক্ষমতা গঠন করেছে, সকলকে মন্ত্রিত্ব ভাগ করে দেওয়ার যে একটা পরিকল্পনা বা দায়িত্ব নরেন্দ্র মোদী সরকারের রয়েছে। তবে চলুন এবার জেনে নেওয়া যাক যে কাকে কোন মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে। অমিত শাহ, আপনারা জানেন তিনি ছিলেন বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী, এবার কিন্তু তার কোনো দপ্তর পরিবর্তন করেনি। অমিত শাহ কিন্তু পুনরায় স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে। অনেকেই একটি খবর প্রচার করেছিল যে এবার অর্থ দপ্তরটা হয়তো অমিত শাহকে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণই ফেক। দর্শক, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে এবং তিনি বিজেপির সাংসদ, আপনারা সকলেই জানেন। এছাড়াও যেটা প্রতিরক্ষা দপ্তর, খুবই গুরুত্বপূর্ণ দপ্তর, সেখানে এর আগেবারও ছিল রাজনাথ সিং, তার তাকে তার দপ্তরেই রাখা হয়েছে, কারণ এই প্রতিরক্ষা দপ্তরে খুব ভালো কাজ করেছেন এই বিজেপির হেভিওয়েট প্রার্থী রাজনাথ সিং এবং তিনি বিজেপিরই সাংসদ, আপনারা সকলেই জানেন। এছাড়াও কেন্দ্রীয় সড়ক পরিবহন দপ্তর, এখান থেকেও বিজেপির নীতিন গডকরি, যেটা পরিবহন দপ্তর, আমাদের রাজ্যের যে বাস, ট্রেন, এছাড়াও এরোপ্লেন, এই সমস্ত দপ্তরগুলো দেখাশোনা করবেন বিজেপির সাংসদ নীতিন গডকরি। এছাড়াও জেপি নাড্ডা, আপনারা সকলেই জানেন বিজেপির রাজ্যসভা, গোটা দেশের সভাপতি ছিলেন তিনি। এবার তাকে যে মন্ত্রকটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য এবং পরিবার পরিবার কল্যাণমূলক দপ্তর। স্বাস্থ্য দপ্তর ও পরিবার পরিবার কল্যাণমূলক দপ্তর, এটা কিন্তু জেপি নাড্ডাকে দেওয়া হয়েছে, তিনিও কিন্তু বিজেপির সাংসদ। দর্শক, এছাড়াও যেটা অর্থ দপ্তর, আপনারা সকলেই জানেন এর আগে আগেরবার অর্থ দপ্তরের দায়িত্ব সামলেছেন নির্মলা সীতারামন এবং গোটা দেশকে এগারো থেকে পাঁচ নম্বরে নিয়ে এসেছেন এই নির্মলা সীতারামন। এই নির্মলা সীতারামার হাত ধরেই কিন্তু আমাদের দেশ এগারো থেকে পাঁচ নম্বরে এসে পৌঁছেছে। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা আবারও তার উপর আস্থা রেখেই এই নির্মলা সীতারামাকেই অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন এবং তিনি এবার ভোটে লড়েননি, তবুও তাকে মন্ত্রী করা হয়েছে। দর্শক, বিদেশ মন্ত্রী আপনারা সকলেই জানেন এর আগেরবার বিদেশ মন্ত্রী ছিলেন এস জয়শঙ্কর, আর নরেন্দ্র মোদী তার উপরেই আস্থা রেখে এবারও এই এস জয়শঙ্করকেই বিদেশমন্ত্রী রেখেছেন, তিনিও একজন বিজেপির সাংসদ। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ মন্ত্রক দর্শক কৃষি এবং কৃষি কল্যাণ গ্রাম উন্নয়ন গ্রাম উন্নয়ন মন্ত্রক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রক দর্শক। এখানে দেওয়া হয়েছে শিবরাজ সিং চৌহান, তিনিও বিজেপির একজন সাংসদ। আরও একটি গুরুত্বপূর্ণ মন্ত্রক দর্শক, সেটা হচ্ছে বিদ্যুৎ এবং নগর উন্নয়ন। বিদ্যুৎ মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী করা হয়েছে মনোহর লাল খট্টর, তিনিও একজন বিজেপির সাংসদ। যেগুলো আপনারা দেখছেন যে গুরুত্বপূর্ণ যেগুলো সব দপ্তর, সেগুলো কিন্তু বিজেপির সাংসদরাই নিয়েছে। বিরোধীরা যে দাবি করছিল যে গুরুত্বপূর্ণ দপ্তরগুলোর জন্য বিজেপির শরিকরা দাবি করবে, তারা কিন্তু একেবারেই করেনি। তারা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একেবারে মানিয়ে নিয়েছে। এছাড়াও যেটা ভারী শিল্প, লৌহ ইস্পাত শিল্প বলতে পারেন, যেগুলো ভারী শিল্প, সেটার দায়িত্ব দেওয়া হয়েছে এইচ ডি কুমারস্বামী, আর তিনি হচ্ছেন জেডিএসের সাংসদ। এই দপ্তরটা একজন বিরোধীকে বা বিজেপির শরিককে দেওয়া হয়েছে, যেটা ভারী শিল্প। এছাড়াও দর্শক বাণিজ্য এবং শিল্প মন্ত্রক, যেটা বাণিজ্য আমাদের দেশে কিভাবে ব্যবসা বাণিজ্য চলবে, এছাড়াও কোথায় কোন শিল্প হবে, সেই দপ্তরটা দেওয়া হয়েছে পীযূষ গোয়েল পীযূষ গয়ালকে এই দপ্তরটা দেওয়া হয়েছে। তিনি একজন বিজেপিরই সাংসদ। এবং খুবই গুরুত্বপূর্ণ যেটা দপ্তর সেটা হচ্ছে শিক্ষা দপ্তর, যেটা আমাদের দেশের মেরুদণ্ডকে ঠিক রাখবে, সেই শিক্ষা দপ্তরের শিক্ষা দপ্তরটা দেওয়া হয়েছে বিজেপি সাংসদ ধর্মেন্দ্র প্রধানকে। এই ধর্মেন্দ্র প্রধানকেই শিক্ষা দপ্তর দিয়েছেন নরেন্দ্র মোদী। এছাড়াও পঞ্চায়েত রাজ্য এবং পঞ্চায়েত রাজ, মৎস্য, পশুপালন, ডেয়ারি, এই সমস্ত দপ্তরগুলো একজন জেডিইউ সাংসদ রাজীব রঞ্জন লালন সিংকে দেওয়া হয়েছে। এছাড়াও দর্শক জাহাজ এবং জাহাজ বন্দর এবং জলপথ, এগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ দপ্তর। এই দপ্তরটা দেওয়া হয়েছে বিজেপি সাংসদ সর্বানন্দ সোনোয়ালকে। এই বিজেপি সাংসদকে জাহাজ বন্দর এবং জলপথ এই দপ্তরগুলো দেওয়া হয়েছে। এছাড়াও অসামরিক বিমান পরিবহন, এই দপ্তরটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছেড়েছেন টিডিপিকে। টিডিপির সাংসদ কে রামমোহন নাইডু। অসামরিক বিমান এবং পরিবহন এই দপ্তরটা টিডিপির সাংসদ কে এন রামমোহন নাইডুকে দেওয়া হয়েছে। এছাড়াও দর্শক সামাজিক ন্যায় এবং সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন, এটাও একটা গুরুত্বপূর্ণ মানে দপ্তর, যে আমাদের সমাজ কিভাবে চলবে, কিভাবে সমাজকে পরিচালনা করতে হবে, তার যে দপ্তর সেটা দেওয়া হয়েছে বিজেপির সাংসদ রবীন্দ্র কুমারকে। এটা বিজেপির সাংসদ রবীন্দ্র কুমারকে দেওয়া হয়েছে। এছাড়াও যেটা আদিবাসীদের দপ্তর, আপনারা জানেন তারা পিছিয়ে পড়া, তাদের ওপরে একটু বাড়তি নজর দিয়েছেন নরেন্দ্র মোদী এবং আদিবাসীদের যে দপ্তর সেটা দেওয়া হয়েছে বিজেপি সাংসদ জুয়েল জুয়েল ওরাওকে জুয়েল ওরাওকে। এছাড়াও দর্শক, ক্রেতা সুরক্ষা ক্রেতা সুরক্ষা এবং জনবন্টন পুরনো ব্যবহারযোগ্য শক্তি। ক্রেতা সুরক্ষা আপনারা জানেন যে বাড়িঘর কেনা বেচা, এছাড়াও এই সমস্ত কোনো যে সমস্যা হলে বা ফ্ল্যাট কেনা বেচা, বিভিন্ন ধরনের সমস্যা সম্মুখীন হতে হয় মানুষকে, ফ্ল্যাট কেনা বেচা নিয়ে প্রতারণা চক্রের শিকার হতে হয়। তো এই যে ফ্ল্যাট নিয়ে যে সমস্ত মন্ত্রিত্ব পদ রয়েছে এটা দেওয়া হয়েছে বিজেপি সাংসদ প্রহ্লাদ যোশীকে। এবং রেল, যেটা একেবারে ভারতবর্ষের লাইফ লাইন, যেটা নিয়ে অনেকেরই ধারণা ছিল যে কে এই মন্ত্রিত্ব পদ পাবে দর্শক, রেল, তথ্য ও সম্প্রচার, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিক, এই গুরুত্বপূর্ণ মন্ত্রকটা দেওয়া হয়েছে অশ্বিনী বৈষ্ণব, তিনিও কিন্তু একজন বিজেপির সাংসদ। এছাড়াও দর্শক, বস্ত্রমন্ত্রী মানে পোশাক মন্ত্রী, এই মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে, তিনি একজন পূর্ণমন্ত্রী, বিজেপির সাংসদ গিরিরাজ সিং। এছাড়াও যোগাযোগ এবং উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন, যে উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন কিভাবে হবে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন কিভাবে হবে, এই সমস্ত মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে জ্যোতিরাদিত্য সিন্দেকে, তিনিও একজন কিন্তু বিজেপির সাংসদ। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সব গুরুত্বপূর্ণ মন্ত্রক যেগুলো বিজেপি একটা সর্বভারতীয় দল এবং অনেক আসন সংখ্যা পেয়েছে, বিরোধী জোট বা ইন্ডিয়া জোট সকলে মিলে যতটা আসন না পেয়েছে বিজেপি কিন্তু একাই পেয়েছে। এবং এখানে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পদগুলো কিন্তু বিজেপি পেয়েছে। এছাড়াও দর্শক, পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক যে মন্ত্রক সেটা পেয়েছেন বিজেপির একজন সাংসদ ভূপেন্দ্র যাদব। এবং সংস্কৃতি ও পর্যটন দপ্তর এটা পেয়েছেন গজেন্দ্র সিং শেখাওয়াত, সংস্কৃতি ও পর্যটন দপ্তর। এবং দর্শক, মহিলা ও শিশু কল্যাণ দপ্তর যেগুলো রয়েছে আপনার আইসিডিএস, শিশু শিক্ষা, যেগুলো গুরুত্বপূর্ণ সব সংস্থা রয়েছে, এই সমস্ত সংস্থাগুলোর দায়িত্ব দেওয়া হয়েছে বিজেপি সাংসদ অন্নপূর্ণা দেবীকে। এবং সাংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক, আমাদের দেশের যারা সংখ্যালঘু সেই বিষয়ক যে মন্ত্রক সেটা দেওয়া হয়েছে বিজেপি সাংসদ কিরেন রিজিজুকে দেওয়া হয়েছে, তিনিও একজন বিজেপির সাংসদ, যারা আমাদের দেশের সংখ্যালঘু সম্প্রদায় সেই মন্ত্রিত্ব পদ কিরেন রিজিজুকে দেওয়া হয়েছে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ যে মন্ত্রক ক্রিয়া, শ্রম এবং কর্মসংস্থান, এক এই মন্ত্রিত্ব পদও পেয়েছেন বিজেপি সাংসদ মনসুখ মান্ডাবিয়, মনসুখ মান্ডাবিয় এই পদ কিন্তু তাকে দেওয়া হয়েছে। এছাড়াও পেট্রোলিয়াম এবং প্রকৃতিক গ্যাস, আপনারা সকলেই জানেন একেবারে গুরুত্বপূর্ণ মন্ত্রক এই পেট্রোলিয়াম এবং প্রকৃতিক গ্যাস। আর এইখানে মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে হর্ষদীপ সিং পুরী। এবং যে এছাড়াও কয়লা এবং খনি, কয়লা এবং খনি আপনারা জানেন সেখানে আমাদের রাজ্যে কয়লা পাচার কাণ্ডে বহু দুর্নীতি ধরা পড়েছে। আর এই কয়লার ক্ষেত্রে মন্ত্রী করা হয়েছে যে জি কিষান রেড্ডি, তিনিও একজন বিজেপির সাংসদ। এছাড়াও এলপিজিআর এবং খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী করা হয়েছে চিরাগ পাসওয়ানকে। এছাড়াও দর্শক, জলশক্তি যে মন্ত্রক সেটা দেওয়া হয়েছে বিজেপি সাংসদ টি আর পাটিল। এবং আপনারা সকলেই জানেন বাংলা থেকে দুজন প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। তো এটাই হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন মন্ত্রিসভা। ধন্যবাদ দর্শক।